শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পঁচিশ এপ্রিল এগারো বৈশাখ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, জম্মু ও কাশ্মীরে পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলা, জুম্মার নামাজের পর আজ শিলচর বড় মসজিদে প্রতিবাদ। জুম্মার নামাজের পর পহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার মৌন প্রতিবাদ বাঁশকান্দিতেও। ধর্মীয় অধিকারে কোনো হস্তক্ষেপ নেই। ওয়াকফ আইন নিয়ে আজ সুপ্রিম কোর্টে হলফনামা দাখিল করল কেন্দ্রীয় সরকার। পেহেলগামের কাণ্ডের তীব্র বিরোধিতা করে একজন শিক্ষক ত্যাগ করলেন ইসলাম ধর্ম। জাল পাঁচশো টাকার নোটে বাজার ছেয়ে যাওয়ার আশঙ্কা, সতর্কবার্তা জারি। ডিসেম্বরের আগেই গৌহাটি শিলচর গ্রিনফিল্ড হাইওয়ের কাজ শুরু, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আরও কয়েক হাজার রেশন কার্ড থাকা মহিলাদের মিলবে অরুণোদয়, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। পহেলগাঁও কাণ্ডে সামাজিক মাধ্যমে সাম্প্রদায়িক পোস্ট, সোনাইয়ে আটক আইনজীবী জাবেদ। পহেলগাঁও কাণ্ডে এবার সমর্থন করে পহেলগাঁও কাণ্ডে সন্ত্রাসী হামলার প্রশংসা, মেঘালয়ে গ্রেফতার যুবক। পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার দাবি আকসার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মায়ের হাত থেকে পিছলে একুশ তলা বিল্ডিং থেকে পড়ে গেল সাত মাসের শিশু, হৃদয় বিদারক ঘটনা। কাশ্মীরে আতঙ্কে মানবতার আলো, গুলিবিদ্ধ পর্যটককে বাঁচালেন সাজ্জাদ। হাইলাকান্দিতে পোস্টাল ব্যালট পেপার ভোটিং। আগামীকাল বরাক উপত্যকার নিলামবাজারে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, জম্মু ও কাশ্মীর পহেলগাঁওয়ে পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের হামলার প্রতিবাদ জানালো শিলচর বড় মসজিদ কমিটি। আজ জুম্মার নামাজের পর হাতে প্লেকার্ড ও কালো বেজ পরিধান করে এ বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বড় মসজিদ কমিটির সভাপতি আমিনুল হক লস্কর জানান, যেভাবে জম্মু ও কাশ্মীর পহেলগাঁওয়ে যেভাবে পর্যটকদের হত্যা করেছে সন্ত্রাসীরা, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি প্রদানের দাবি রাখেন সরকারের কাছে এবং যারা নিহত হয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন।
এদিকে আজ জুম্মার নামাজের পর পহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার মৌন প্রতিবাদ বাঁশকান্দিতে। জুম্মার নামাজের পর কাশ্মীরের পহেলগাঁওয়ের নৃশংস সন্ত্রাসী হামলার তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানালেন মুসল্লিরা। আজ শুক্রবার সোনাই কেন্দ্রের বাঁশকান্দি তৃতীয় খণ্ডের বয়তুল আমান জামে মসজিদের সামনে হাতে প্লেকার্ড নিয়ে এ ঘটনার প্রতিবাদ জানিয়ে সরকারের কাছে বেশ কিছু দাবি রাখেন। এর মোক্ষম জবাব দিতে ফের সার্জিক্যাল স্ট্রাইক দাবি করেন তারা। সন্ত্রাস দমন নীতি আরও কঠোর করা হোক। পহেলগাঁও কাণ্ডে গোটা বিশ্ব বাকরুদ্ধ। বিশ্বের নেতারা এই বর্বরোচিত হামলার নিন্দা এবং ধিক্কার জানাচ্ছেন। ভারত জুড়েও এই ঘটনার প্রতিবাদের ঢেউ উঠেছে। চোখের সামনেই অনেকে স্বামীহারা হয়েছেন। এমন বর্বরোচিত হামলা মোটেই সমর্থনযোগ্য নয়। তারপরও মুষ্টিমেয় কিছু লোক কোন দৃষ্টিতে থেকে মন্তব্য করেই চলেছেন সামাজিক মাধ্যমে। আর এমন বিরূপ মন্তব্য একের পর এক আটক হচ্ছেন। সিং বিধায়ক আমিনুল ইসলামের পর আসাম বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়াকে আটক করা হয়। এবার সামাজিক মাধ্যম ফেসবুকে সাম্প্রদায়িক একটি পোস্ট করে আটক হলেন এক আইনজীবী। কাছাড় পুলিশ সোনাই নগদির গ্রামের বাসিন্দা জাবেদ হোসেন মজুমদার নামে এক যুবককে আটক করে। জাবেদ পেশায় আইনজীবী। পহেলগাঁও কাণ্ডের পর ফেসবুকে একটি সাম্প্রদায়িক পোস্ট করেন বলে অভিযোগ। পোস্ট পুলিশের দৃষ্টিতে পড়লে আইনজীবী মজুমদারকে আটক করা হয়েছে। এদিকে একদিন আগে জাবেদ মজুমদার তার ফেসবুকে একটি পোস্ট করে ক্ষমাও চেয়েছেন। তিনি লিখেছেন, আমি এক গর্বিত ভারতীয় এবং এই দেশের সন্তান হিসাবে আমি অহংকার বোধ করি। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে প্রত্যেক ভারতীয় আমার আপনজন। দেশ এবং দশের সেবার জন্য আমি সর্বদা নিবেদিত। আমার কোনো পোস্ট বা কথাতে যদি কেহ কোনো ধরনের দুঃখ পেয়ে থাকেন বা মনে কষ্ট পেয়ে থাকেন, তবে আমি ক্ষমা প্রার্থী। আগামীতে এ ধরনের কোনো পোস্ট থাকবে না বলে আমি প্রতিশ্রুতিবদ্ধ। সোশ্যাল মিডিয়ায় পহেলগাঁও সন্ত্রাসী হামলার প্রশংসা করার অভিযোগে ত্রিশ বছর বয়সী এক যুবককে গ্রেফতার করেছে মেঘালয়ের পূর্ব খাসি পার্বত্য জেলার পুলিশ। আজ শুক্রবার একজন কর্মকর্তা একথা জানিয়েছেন। বিশেষ সেলের গুপ্তচররা সাইমন শেইলার বাড়িতে অভিযান চালিয়ে দুটি মোবাইল বাজেয়াপ্ত করেছে এবং লুমদিয়েংজেরি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। পেহেলগাঁও কাণ্ডের তীব্র বিরোধিতা করে একজন শিক্ষক ত্যাগ করলেন ইসলাম ধর্ম। মুসলমানের এমন কাণ্ডে লজ্জিত হয়ে ইসলাম ধর্ম এবার ছাড়ার ঘোষণা পশ্চিমবঙ্গের বদরিয়ার শিক্ষক সাব্বির হোসেন। পেহেলগাঁওর কাণ্ডের তীব্র বিরোধিতা করেই এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
ত্যাগ করেছেন ইসলাম ধর্ম। ধর্মীয় অধিকারে কোনো হস্তক্ষেপ নেই। ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টে হলফনামা দাখিল করল কেন্দ্রীয় সরকার। শীর্ষ আদালতে ওয়াকফ সংশোধনী আইনের হয়ে হলফনামা দাখিল করল কেন্দ্রীয় সরকার। সুপ্রিম কোর্টের কাছে জমা দেওয়া হলফনামায় সরকার আইনটিকে সমর্থন করেছে। ওয়াকফ সংশোধনীকে ন্যায্যতা দিয়ে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, গত একশো বছর ধরে ওয়াকফ রেজিস্ট্রেশনের ভিত্তিতে স্বীকৃত, শুধু মৌখিকভাবে নয়। কেন্দ্রীয় সরকার হলফনামায় বলেছে যে ওয়াকফ মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান নয়, বরং একটি বিধিবদ্ধ সংস্থা। ওয়াকফ সংশোধনী আইন অনুসারে ট্রাস্টির কাজ ধর্মনিরপেক্ষ হওয়া, ধর্মীয় নয়। এই আইন নির্বাচিত জনপ্রতিনিধিদের অনুভূতির প্রতিফলন ঘটায়। তিনি সংখ্যাগরিষ্ঠতার সাথে এই আইন পাশ করেছেন। হৃদয় বিদারক ঘটনা, মায়ের হাত থেকে পিছলে একুশতলা বিল্ডিং থেকে পড়ে গেল সাত মাসের শিশু। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের পালঘর জেলার বিরার এলাকায়, যেখানে একটি অভিজাত আবাসনে একুশতলা বিল্ডিং থেকে মায়ের কোল থেকে পিছলে পড়ে যন্ত্রণাদায়ক মৃত্যু হল সাত মাসের নিষ্পাপ শিশুর। জানালা বন্ধ করতে গেলে হঠাৎ শিশুটি হাত থেকে পড়ে যায় বলে জানা যায়। আজ শুক্রবার বিষয়টি জানিয়েছেন পালঘর থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, বোলিং টাউনশিপের একটি অভিজাত আবাসনের একুশতলা বিল্ডিংয়ে থাকেন শিশুটির পরিবার। কাশ্মীরের সবুজ উপত্যকায় জঙ্গি হামলার ছায়া। অমরনাথ যাত্রার প্রাক্কালে নির্বিচার গুলিতে নিহত পঁচিশ জনের উপরে পর্যটক, আহত অসংখ্য। এর মধ্যে এক বাঙালি পর্যটক এবং স্থানীয় টাট্টুওয়ালা প্রাণ হারিয়েছেন। তবে আতঙ্কের মধ্যেও মানবতার আলো জ্বালালেন স্থানীয় শাল বিক্রেতা সাজ্জাদ আহমেদ ভাট। গুলিবিদ্ধ পর্যটকদের পিঠে বহন করে হাসপাতালে পৌঁছে তিনি প্রমাণ করলেন ধর্মের আগে মানবিকতা। ইন্ডিয়া টুডেকে সাজ্জাদ বলেন, পর্যটকদের কাঁদতে দেখে চোখে জল এসে গেল। এরাই আমাদের রুজির সঙ্গী। পহেলগাঁও পনি অ্যাসোসিয়েশনের হোয়াটসঅ্যাপ গ্রুপে খবর পেয়ে তিনি ছুটে যান ঘটনাস্থলে। আহতদের জল খাওয়ানো থেকে কাঁধে তুলে হাসপাতালে নিয়ে যাওয়া সাজ্জাদের সাহস মুগ্ধ করেছে সবাইকে। স্থানীয় তরুণ শহীদ আদিল হোসেন শাহ জঙ্গিদের মোকাবিলা করতে গিয়ে শহীদ হয়েছেন। আরও কয়েক হাজার রেশন কার্ড থাকা মহিলাদের মিলবে অরুণোদয়, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, অরুণোদয় প্রকল্পে আগামীতে আরও কয়েক হাজার রেশন কার্ড থাকা মহিলাদের আনা হবে। তার পাশাপাশি রেশন কার্ডে সুলভ মূল্যে ডাল, চিনি, লবণ ইত্যাদি সামগ্রী আগামী কয়েক মাসের মধ্যে পাওয়া যাবে বলে তিনি এই নির্বাচনী সভায় উল্লেখ করেন। হাইলাকান্দিতে postal ballot paper voting. Hailakandi জেলায় পঞ্চায়েত নির্বাচনে কর্মরত সরকারি কর্মচারীদের জন্য পোস্টাল ব্যালট পেপারে ভোটের ব্যবস্থা করা হয়েছে। যারা ইতিমধ্যে পোস্টাল ব্যালট পেপারের জন্য ফর্ম আইইআর মাধ্যমে আবেদন জমা দিয়েছেন, তাদেরকে আগামী সাতাশ এপ্রিল থেকে ত্রিশ এপ্রিল প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে হাইলাকান্দি সার্কুল অফিসে পোস্টাল ব্যালটে ভোট দান করতে বলা হয়েছে। এছাড়া যারা এই সময়ে ভোট দান করতে পারবেন না, তাদের জন্য আগামী এক মে তারিখে ভোট সামগ্রী বন্টন কেন্দ্র এস এস কলেজে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট দান করতে পারবেন। পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার দাবি আকসার। কাশ্মীরের পহেলগাঁও কাণ্ডের প্রতিবাদে সরব হল আকসা। ভারত সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে সন্ত্রাসবাদী দেশ পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার দাবি জানালো সংস্থা। পাকিস্তানের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার পাশাপাশি সিন্ধু জল চুক্তি এবং পাকিস্তানের ভিসা বাতিল করে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পাকিস্তানি নাগরিকদের ভারত ছেড়ে দেওয়ার নির্দেশ জারি করেছে ভারত সরকার। এবার শেষ খবরটি, জাল পাঁচশো টাকার নোটে বাজার ছেয়ে যাওয়ার আশঙ্কা, সতর্কবার্তা জারি। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে চড়ছে উত্তেজনার পারদ। ইসলামাবাদের উপর বড় আকারের বদলা নেওয়ার হুঙ্কার দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাল্টা হুঁশিয়ারির সুর শোনা গিয়েছে পাকিস্তানের গলায়। এই পরিস্থিতিতে পাঁচশো টাকার নোট নিয়ে সতর্কবার্তা জারি করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। পরিস্থিতির সুযোগ নিয়ে এ দেশের বাজারে কালো জাল নোট ছড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করতে পারে পাক। তাই আগাম সতর্ক থাকার নির্দেশ দিয়েছে অমিত শাহের মন্ত্রক। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।